2026 সালে সত্যিই কি ভারত পাকিস্তানের আবার যুদ্ধ শুরু হবে? নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Trending Bangla। আসুন, এই বিষয়ে বিস্তারিত আমরা আজকে জেনে নিই। আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল রিপোর্ট নিয়ে বলতে যাচ্ছি। একটা আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্কের রিপোর্ট বলছে, 2026 সালে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের সম্ভাবনা, এটা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। একটা গুজবও নয় এবং আবেগও নয়, এটা কৌশলগত বিশ্লেষণের উপর দাঁড়ানো একটা সতর্কবার্তা। সন্ত্রাসবাদ, সীমান্ত উত্তেজনা, কূটনৈতিক টানাপোড়েন আর পারমাণবিক বাস্তবতা সব মিলিয়ে পরিস্থিতি কতটা গুরুতর হতে পারে, সেটাই আজকে আমরা বোঝার চেষ্টা করব। প্রশ্ন একটাই, এই যুদ্ধ কি সত্যিই হবে, নাকি এখনো অনেক সময় আছে এই যুদ্ধটাকে আটকে দেওয়ার জন্য? চলুন, পুরো বাস্তবতার আলোয় এই রিপোর্টটা আমরা বিশ্লেষণ করি। আজকের মূল আলোচনা হচ্ছে, আমেরিকার একটা অত্যন্ত প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্ক আছে, কাউন্সিল অন ফরেন রিলেশন, অর্থাৎ CFR। Think tank বলতে কি বোঝায়? সহজ ভাষায় বললে, এমন প্রতিষ্ঠান যারা ভবিষ্যতের বিশ্বের পরিস্থিতি নিয়ে গভীর গবেষণা করে এবং আগাম সতর্কবার্তা বিশ্লেষণ দেয়। CFR সম্প্রতি এমন কিছু ইনসাইট দিয়েছে যা যথেষ্ট চিন্তার। তারা বলছে, 2026 সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘর্ষের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। বিষয়টা খুব হালকাভাবে নেওয়া যাবে না। CFR মূলত প্রিভেন্টিভ অপরচুনিটির কথা বলেছে, অর্থাৎ সংঘর্ষ শুরু হওয়ার আগে যদি সঠিক পদক্ষেপ নেওয়া যায়, তাহলে যুদ্ধটাকে এড়ানো যাবে। তাদের মতে, ডোনাল্ড ট্রাম্প নাকি এর আগে আটটা বড় যুদ্ধ থামাতে ভূমিকা রেখেছিলেন, যার মধ্যে ভারত পাকিস্তান উত্তেজনাও রয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সময়টাই এমন যখন কূটনৈতিক কৌশলগত সিদ্ধান্ত নিয়ে ভবিষ্যতে বড় সংঘর্ষ ঠেকানো যেতে পারে। তারা পরিষ্কার করে দিয়েছেন, এই যুদ্ধের সম্ভাবনা থাকলেও এটা দুই পক্ষের মিলিত প্রচেষ্টায় এড়ানো যেতে পারে। 2026 তো আর একদিনও, মানে 24 ঘন্টাও নয়, এখনো পর্যন্ত ভারত ও আমেরিকার মধ্যে পূর্ণাঙ্গ ট্রেড ডিল সম্পূর্ণ হয়নি। অন্যদিকে ভারত এবং চীনের স্টিলের ওপর ট্যারিফ বসিয়েছে। চীন আবার দাবি করছে যে তারা আমেরিকার পর সবচেয়ে বেশি যুদ্ধ থামিয়েছে। এই সব কিছু মিলিয়ে আন্তর্জাতিক রাজনীতির ছবিটা পুরোপুরি জটিল হয়ে উঠেছে। CFR দেশগুলিকে তিনটি স্তরে ভাগ করেছে। টিয়ার 1 মানে যেখানে সংঘর্ষের সম্ভাবনা অত্যন্ত বেশি, টিয়ার 2 মানে মাঝারি মাত্রার ঝুঁকি, আর টিয়ার 3 মানে তুলনামূলকভাবে কম ঝুঁকি।
ভারত আর পাকিস্তানকে রাখা হয়েছে টিয়ার 2-তে, কারণ সন্ত্রাসবাদী কার্যকলাপ বাড়লে এই দুই দেশের মধ্যে সংঘর্ষ হতে পারে। আমরা আগেও দেখেছি, গত বছর মে মাসে সন্ত্রাসবাদী হামলার জবাবে ভারত অপারেশন সিঁদুর চালিয়েছিল। পাহেলগাঁওয়ের ঘটনার কথা সবারই মনে আছে। সেই ঘটনা ভারতবাসী কোনোদিন ভুলতে পারবে বলে সন্দেহ রয়েছে। কিছুদিন আগের ঘটনা, যেটা গোটা ভারত কেঁপে গেছিল, গোটা বিশ্ব কেঁপে গেছিল। এই ধরনের হামলার পেছনে পাকিস্তানের মদত রয়েছে, এই নিয়ে আর কোনো সন্দেহ থাকার কথা নয়। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের পারিবারিক রাজনীতি আর ক্ষমতার কেন্দ্রীকরণ সেখানে পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। পুরো বিষয়টা যেন গেম অফ থ্রোনসের মতো, যেখানে ক্ষমতার জন্য সবকিছুই সম্ভব। সিএফআর বলছে, ভারত পাকিস্তান সংঘর্ষ হলে তার প্রভাবটা মাঝারি মানের হবে, কিন্তু যেহেতু দুই দেশই পরমাণু শক্তিধর, তাই পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল। কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। টিয়ার 3-তে রাখা হয়েছে আফগানিস্তান এবং পাকিস্তানকে। সেখানে আগেই লো লেভেল কনফ্লিক্ট চলছে, যা 2026 সালে আরও বাড়তে পারে। পাকিস্তানে গণতন্ত্র কার্যত নেই বললেই চলে, তাই ভেতরের খবর খুব একটা বাইরে আসে না, এটা আমরা কম বেশি সবাই জানি। আর টিয়ার 1-এ রয়েছে ইসরায়েল এবং প্যালেস্টাইন। ইসরায়েল ক্রমাগত নিজেদের প্রভাব বাড়াচ্ছে, গাজা কার্যত তাদের দখলে চলেই এসছে। আর এখন নজর ওয়েস্ট ব্যাংকের দিকে। তারা জমির 1 ইঞ্চিও ছাড়বে না, এটাই বাস্তবতা। আমরা দেখতে পাচ্ছি গত বছর ধরে যেভাবে ইসরায়েল একটার পর একটা আক্রমণ চালাচ্ছে, তাতে তারা নাস্তানাবুদ। এছাড়াও সিএফআর আরও 10টি সম্ভাব্য সংঘর্ষের কথা বলেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখনো থামেনি। পুতিন বলছেন রাশিয়ার ভেতরে হামলা হয়েছে, যা বড় সামরিক পদক্ষেপের অজুহাত হিসাবে ব্যবহার করা হতে পারে। ভেনেজুয়েলায় আমেরিকার চাপ বাড়ছে, ড্রাগ সিন্ডিকেটের বিরুদ্ধে সামরিক অ্যাকশনের হুমকিও দেওয়া হচ্ছে। ইরানে মাহসা আমিনির ঘটনার পর বড়সড় আন্দোলন চলছে, যা ইসরায়েলের সঙ্গে সংঘর্ষ রূপ যে কোনো সময় নিতে পারে। অর্থাৎ বিশ্ব 2026 সালে একটা বড় যুদ্ধের ভূমিকায় অবতীর্ণ হতে পারে। আরও একটা বড় আশঙ্কা হলো এআই চালিত সাইবার আক্রমণ, বিশেষ করে আমেরিকার গুরুত্বপূর্ণ অবকাঠামোর ওপর। এতে চীন ও রাশিয়ার ভূমিকা থাকতে পারে। সুদানে ভয়াবহ গৃহযুদ্ধ চলছে, যেখানে সাধারণ মানুষ চরম নির্যাতনের শিকার হচ্ছে। হাইতিতে নিরাপত্তা বাহিনী কার্যত নিয়ন্ত্রণ হারিয়েছে। চীন ও রাশিয়া যৌথভাবে সামরিক মহড়া চালাচ্ছে, এমনকি তাইওয়ান আক্রমণের কৌশল নিয়েও আলোচনা চলছে। আর্মেনিয়া আজারবাইজান সংঘর্ষ আবার মাথাচাড়া দিতে পারে, যেখানে তুরস্ক বড় ভূমিকা নিতে পারে। আসলে আমরা দেখতে পাচ্ছি সবাই কিন্তু একে অপরের পিছনে লেগেই রয়েছে। এই সব কিছুই সম্ভাবনা, এমন নয় যে সবই ঘটবে, কিন্তু পরিস্থিতি যে ধীরে ধীরে অস্থির হয়ে উঠছে সেটা আমরা অস্বীকার করতে পারবো না।
ভারতের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো সতর্ক রয়েছে। কাশ্মীরে এখনো বহু জঙ্গি লুকিয়ে আছে, আর সেই কারণে অপারেশন সিন্দুর 2 এর মতো পরিকল্পনাও সামনে আসছে। আজকের এই পুরো আলোচনা যদি এক লাইনে বলতে হয়, তাহলে বলতে হবে, আমরা এমন এক সময়ের মধ্যে দাঁড়িয়ে আছি যেখানে বাইরের দুনিয়া যতটা রঙিন আর উৎসবমুখর দেখাচ্ছে, ভেতরের বাস্তবতা ঠিক ততটাই অস্থির, জটিল এবং বিপজ্জনক হয়ে চলেছে। একদিকে 31শে ডিসেম্বর নিউ ইয়ার, ভ্রমণ ভিড়, আনন্দ, ছবি তোলা, রিল বানানো, আর অন্যদিকে ধীরে ধীরে জমে ওঠা ভূরাজনৈতিক চাপ, সংঘর্ষের আশঙ্কা, সন্ত্রাসবাদ, অর্থনৈতিক টানাপোড়েন আর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা। এই দুটো ছবিকে একসঙ্গে না দেখলে আমরা কিন্তু বাস্তবতা বুঝতে পারবো না। 2026 সালে সত্যিই কি বিশ্ব তাহলে যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়তে পারে? আপনাদেরকে সবই সম্ভাবনার কথা বলা হচ্ছে। যেভাবে আমরা একটার পর একটা যুদ্ধ অতীতে দেখেছি, সেই ঘটনার পুনরাবৃত্তি যদি 2026 সালে হয়, তাহলে এই পৃথিবীর সমস্ত কিছু ব্যবস্থা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং মানুষের মধ্যে একটা হতাশা কাজ করবে আর সাধারণ মানুষের ভোগান্তি হবে। তার সঙ্গে আপনারা এটাও জানেন, যুদ্ধ হলে সেখানে কাদের সবথেকে বেশি সুবিধা হয় আর কাদের অসুবিধা হয়। দেখুন, যেটা আমরা প্রায় দেখতে চাই না, সেটা হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি, যুদ্ধ এবং সংঘর্ষ। এই শব্দগুলো আমাদের কাছে অনেক সময় নিউজ হেডলাইনের মতো বিষয় হয়ে দাঁড়ায়, জীবনের বাস্তব অংশ নয়। কিন্তু সত্যিটা হলো, এই ঘটনাগুলোই ধীরে ধীরে আমাদের জীবনকে প্রভাবিত করছে, সেটা তো আমরা দেখতে পাচ্ছি। পেট্রোলের দাম থেকে শুরু করে চাকরির বাজার, শেয়ার, নিরাপত্তা, সবকিছুর শিকড় কোথাও না কোথাও বৈশ্বিক সংঘর্ষের সঙ্গেই জড়িত। অর্থাৎ একটার পর একটা জিনিস আর একটা জিনিসের সঙ্গে সংঘর্ষ লাগলে আমাদের মানবিক, মানে মানুষের জীবনে একটা বড় হস্তক্ষেপ বা বাধা হয়ে দাঁড়ায় নিত্যনৈমিত্তিক জিনিসগুলো। কাউন্সিল অন ফরেন রিলেশন বা সিএফআর এর মতো থিঙ্ক ট্যাঙ্কগুলো ঠিক এই কারণেই গুরুত্বপূর্ণ। এরা ভবিষ্যৎ বলে দেয় না, কিন্তু ভবিষ্যতের দিকটা দেখিয়ে দেয়। এরা সতর্ক করে দেয়, যেন আমরা হঠাৎ করে ধাক্কা খেয়ে না পড়ে যাই। 2026 সালে ভারত পাকিস্তান সংঘর্ষের সম্ভাবনার কথা শুনে অনেকেই ভাবতে পারেন, আরে এটা তো নতুন কিছু নয়। ঠিকই, আপনারা ঠিকই বলছেন, এটা নতুন নয়। কিন্তু বিপদটা এখানেই, যখন কোনো ঝুঁকি দীর্ঘদিন ধরে চলতে থাকে, তখন আমরা সেটাকে স্বাভাবিক ধরে নিতে শুরু করি। আর সেখান থেকেই সবচেয়ে বড় ভুলটা শুরু হয়। আমরা ভাবি কম। ভারত আর পাকিস্তানের সম্পর্ক শুধু দুই দেশের দ্বন্দ্ব নয়, এটা এইভাবে দেখলে হবে না। এটা গোটা দক্ষিণ এশিয়ার প্রশ্ন। দুই দেশই পারমাণবিক শক্তিধর, এটা ভুলে গেলে চলবে না। যেখানে পারমাণবিক যাদের রয়েছে, তারা সবাই শক্তিধর। এখানে একটা ছোট্ট ভুল সিদ্ধান্ত বিশাল বিপর্যয় ডেকে আনতে পারে। সিএফআর যখন বলে টিয়ার 2, তখন সেটার মানে এই নয় যে সব ঠিক আছে। টিয়ার 2 মানে হলো আগুন জ্বলছে, হয়তো পুরো ঘর পুড়ছে না, কিন্তু আগুন ধরে আছে, আর সেটা কোনো সময় ছড়াতে পারে যে কোনো সময়। অর্থাৎ সন্ত্রাসবাদ এখানে সবচেয়ে বড় ট্রিগার। গত কয়েক বছরে আমরা দেখেছি একটা হামলা কিভাবে গোটা পরিস্থিতিকে বদলে দিতে পারে। পাহেলগাঁও, কাশ্মীর সীমান্ত, এগুলো শুধু জায়গার নাম নয়, এগুলো এমন অঞ্চল যেখানে সামান্য উত্তেজনাও বড় সংঘর্ষের রূপ নিতে পারে। পাকিস্তান যদি সত্যিই সন্ত্রাসবাদ থেকে দূরে সরে আসে, তাহলে ছবিটা অন্যরকম হতে পারত। কিন্তু বাস্তবতা হলো, সন্ত্রাসবাদ এখন তাদের স্ট্র্যাটেজির একটা বড় অংশ। এটা অবশ্য প্রথম নয়, আমরা অনেক আগে থেকেই দেখে আসছি। আর সেই জন্যই দুই দেশের মধ্যে উত্তেজনা লেগেই থাকে। একই সঙ্গে আফগানিস্তান, পাকিস্তান, তাদের সম্পর্ক, ইরান ইসরায়েল সম্পর্কে টানাপোড়েন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, চীন তাইওয়ান ইস্যু, সব মিলিয়ে গোটা বিশ্ব যেন একটা অদ্ভুত চাপে রয়েছে। কোথাও যুদ্ধ চলছে, কোথাও যুদ্ধ থামেনি, কোথাও আবার নতুন যুদ্ধের বীজ বোনা হচ্ছে। এই অবস্থায় আমাদের কিছু হবে না, এই ভাবনাটা সবচেয়ে বিপজ্জনক। যে কোনো সময় যুদ্ধ আরম্ভ হতে পারে যে কোনো দেশের মধ্যে। যাদের সমস্যা হবে, যাদের স্বার্থে আঘাত লাগবে, তারাই এগিয়ে আসবে। আরেকটা বড় দিক হলো প্রযুক্তি। আজকের যুদ্ধ শুধু বন্দুক, ট্যাঙ্ক আর মিসাইলের মধ্যে সীমাবদ্ধ নেই। আজকের যুদ্ধ সাইবার স্পেস, তথ্যর জগতে, মানুষের মনের ভিতরে চলছে। AI enabled cyber attack, fake news, manipulation, এইসব জিনিস আগামী দিনে যুদ্ধের থেকেও বড় অস্ত্র হয়ে উঠতে পারে। বিদ্যুৎ, জল, যোগাযোগ ব্যবস্থা সবকিছু কয়েক সেকেন্ডে অচল করে দেওয়া সম্ভব। আর এখানেই সাধারণ মানুষের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কি বিশ্বাস করব, কি শেয়ার করব আর কিভাবে ভাববো। আসলে প্রথমে আপনাদেরকে বলেছি, ব্যাপারটা সবার সঙ্গে যুক্ত রয়েছে। মধ্যপ্রাচ্যের দিকে তাকালেও ছবিটা খুব আশাব্যঞ্জক নয়। ইসরায়েল প্যালেস্টাইন সংঘর্ষ শুধু জমির লড়াই নয়, এটা একটা ইতিহাস, ধর্ম, রাজনীতি আর শক্তির মিশ্রণ। গাজা, ওয়েস্ট ব্যাংক, এই নামগুলো শুনতে শুনতে আমরা হয়তো অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু প্রতিটা নামের পিছনে হাজার হাজার সাধারণ মানুষের জীবন, স্বপ্ন আর ধ্বংস লুকিয়ে আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। শিশুও সেখান থেকে বাদ যায় না। ইসরায়েল যে থামবে না, এটা অনেকটাই পরিষ্কার। আর এই না থামার মানসিকতা আগামী দিনে আরো বড় অস্থিরতা তৈরি করতে পারে। অর্থাৎ না থামলে আগামী দিনে আরো অনেক কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে, হয়ে চলেছে, আমরা দেখতে পাচ্ছি। আফ্রিকার দিকে তাকান। আফ্রিকার দিকে তাকালে সুদান, হাইতির মতো দেশগুলোর অবস্থা আমাদের চোখে খুব কমই পড়ে, কারণ সেখানে যুদ্ধ হচ্ছে, কিন্তু সেটা আমাদের নিউজ ফিডে খুব একটা আসে না, কিন্তু হচ্ছে। অথচ সেখানকার পরিস্থিতি মানবিক দিক থেকে ভয়াবহ। গণধর্ষণ, গৃহযুদ্ধ, মানুষকে জীবন্ত পুঁতে ফেলা, এগুলো শুধু খবর নয়, সভ্যতার উপর একটা বড় কলঙ্কের দাগ।
এই সংঘর্ষগুলো দেখিয়ে দেয়, যুদ্ধ মানে শুধু সেনা বনাম সেনা নয়, যুদ্ধ মানে সাধারণ মানুষের সর্বনাশ। এটাই আমরা দেখে আসছি। এই পুরো ছবির মধ্যে একটা জিনিস স্পষ্ট, আগামী দিনগুলো সহজ নয়, কিন্তু এর মানে এই নয় যে আমাদের ভয়ে জমে যেতে হবে। বরং এর মানে হলো আমাদের আরও সচেতন হতে হবে, দেশ হিসাবে, সমাজ হিসাবে, ব্যক্তি হিসাবে। অন্ধবিশ্বাস, আবেগের রাজনীতি, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, এসব থেকে বেরিয়ে এসে বাস্তব তথ্য আর বিশ্লেষণ আর যুক্তির ওপর দাঁড়াতে হবে। তাহলেই আমাদের সেফ রাখতে পারবো। ভারতের জন্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। একদিকে আমরা অর্থনৈতিকভাবে বড় হতে চাই, বিশ্বমঞ্চে শক্তিশালী অবস্থান নিতে চাই, অন্যদিকে সীমান্তে চাপ, সন্ত্রাসবাদ, আন্তর্জাতিক রাজনীতির টানাপোড়েন সব সামলাতে হচ্ছে একসঙ্গে। এই ভারসাম্য বজায় রাখাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যুদ্ধ চাওয়া সহজ, কিন্তু যুদ্ধ সামলানো ভয়ঙ্কর কঠিন। তাই কূটনীতি, স্ট্র্যাটেজি আর ধৈর্য, এই তিনটাই আমাদের আসল অস্ত্র। এই তিনটে প্রয়োগ করতে পারলে সঠিক সময়ে সঠিক সবকিছু লাভ করা যাবে। এই পুরো আলোচনার শেষে একটা কথাই বারবার মনে পড়ে যাচ্ছে, সবকিছু আমাদের হাতে নেই, কিন্তু সবকিছুর প্রভাব আমাদের উপর পড়বে। তাই চোখ বন্ধ করে থাকা কোনো সমাধান নয়। সবকিছু জেনে রাখুন, কিন্তু আতঙ্কিত হবেন না। বিশ্লেষণ করুন, কিন্তু ঘৃণায় ভাসবেন না। দেশকে ভালোবাসুন, কিন্তু অন্ধভাবে নয়। নতুন বছর মানে শুধু ক্যালেন্ডারের পাতা বদলানো নয়, নতুন বছর মানে নতুনভাবে ভাবার সুযোগ। ব্যক্তি হিসেবে আমরা কতটা সচেতন, সমাজ হিসেবে কতটা দায়িত্বশীল, দেশ হিসেবে কতটা প্রস্তুত, এই প্রশ্নগুলোর উত্তর ঠিক করবে আগামী দিনগুলো কেমন হবে। সবশেষে আবারও বলি, নতুন বছরে ভ্রমণে যান, আনন্দ করুন, পরিবার বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটান, কিন্তু চোখ কান খোলা রাখুন। 2026 সালে ভারত পাকিস্তান সত্যিই তারা যুদ্ধে জড়াবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে। হয়তো রিপোর্ট এসছে, কিন্তু সেটা এখনো আটকানো সম্ভব। তাই অযথা আতঙ্কিত না হয়ে আপনি সামনের দিকে এগিয়ে যান।